আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই বাংলাদেশের নিউজ মিডিয়া এবং ভারতের নিউজ মিডিয়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে নিয়ে তোলপাড় সৃষ্টি করেছে। তোলপাড় সৃষ্টি করার কারণ কি? তার মেইন কারণ হচ্ছে গতকালকেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর মিডিয়াতে সাক্ষাৎ দিয়েছেন এবং ওনাকে কিছু প্রশ্ন করা হয়েছিল। তিনি বাংলাদেশ নিয়ে যে সকল প্রশ্ন করা হয়েছিল সেই বিষয়ে যে সকল উত্তর দিয়েছেন সেগুলো নিয়েই এত তোলপাড় সৃষ্টি হয়েছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে তিনি ক্লিয়ারলি বলে দিয়েছেন যে বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক তিনি নির্বাচন চান, মানে ইনক্লুসিভ নির্বাচন, যে নির্বাচনে সকল দলের অংশগ্রহণ থাকবে। এবং এই যে ডক্টর সরকার আছে, এই সরকারের সাথে যে ভারতের একটা খারাপ সম্পর্ক চলছে, নির্বাচিত সরকার আসলে সেটা আরো ডেভেলপ হবে, তিনি সেটা ক্লিয়ারলি বলেছেন। সেটার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় ছিল যখন শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তিনি তখন ক্লিয়ারলি বলেছেন শেখ হাসিনা খুবই বিশেষ মুহূর্তে ভারতে এসেছেন, এখন তিনি ভারতে থাকবেন নাকি বাংলাদেশে যাবেন নাকি অন্য দেশে যাবেন সেটা একান্তই ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তার মানে কি বুঝিয়েছে? তার মানে বুঝিয়েছে এই যে প্রত্যার্পণ চুক্তি, শেখ হাসিনাকে ডক্টর সরকারের কাছে ফিরিয়ে দেওয়া, এগুলো হচ্ছে ফুল ফাউ, এগুলো কিছুই করবে না ভারত এবং এই বিষয় নিয়ে আলোচনা করতেই রাজি না। ভারত ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছে শেখ হাসিনা যদি কালকে সিদ্ধান্ত নেয় বাংলাদেশে ফিরে যাবে, যতটুকু দরকার সাপোর্ট করার শেখ হাসিনাকে তারা সাপোর্ট করবে, শেখ হাসিনার সিদ্ধান্তের উপর নির্ভর করে। তার মানে শেখ হাসিনা যে কোনো মুহূর্তে বাংলাদেশে আসতে পারে। শেখ হাসিনা আরো অনেক আগে থেকেই বাংলাদেশে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, আপনাদেরকে আমি বলেছিলাম, সেটা কিন্তু এই জয়শঙ্করের কথার মাধ্যমে ক্লিয়ার হয়ে গিয়েছে। শেখ হাসিনা জাস্ট কেন বাংলাদেশে আসছে না সেটাও বলেছিলাম যে বাংলাদেশে তিনি যদি হঠাৎ করে এখন চলে আসে তাহলে ম্যাসাকার পরিস্থিতি হবে, গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। শেখ হাসিনা চাচ্ছেন না এখন বাংলাদেশে ফিরে এসে একটি গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতে। তিনি আরো সুন্দর করে সকল বিষয় গুছিয়ে এবং আন্তর্জাতিক মহল থেকে সাপোর্ট নিয়ে কূটনীতিক সকল কিছু সাজিয়ে তারপরে বাংলাদেশে ঢুকবে, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে এবং আওয়ামী লীগ আগের মতো দাপটের সহিত বাংলাদেশের রাজনীতিতে যাতে ফিরে আসতে পারে, সেই কারণে তিনি আরো অপেক্ষা করছে। তাই আপনাদেরকে আমি সবসময় বলি, অপেক্ষার ফল মধুর হয়, আপনারা হতাশ হবেন না। শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য যেটা ভালো হবে তিনি সে সিদ্ধান্ত নিবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ যাতে আবার খুব তাড়াতাড়ি ক্ষমতায় আসতে পারে তিনি সে সিদ্ধান্তই নিবে। সেটার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ভারত। সে ভারতের মধ্যে যে সরকারই আসুক না কেন, নরেন্দ্র মোদী সরকার থাকুক বা আপনার কংগ্রেসের সরকার আসুক, শেখ হাসিনাকে সম্পূর্ণরূপে সমর্থন দিবে, শেখ হাসিনার সিদ্ধান্তকে তারা সম্মান জানাবে। তাই আপনারা হতাশ হওয়ার কিছু নাই। জয়শঙ্কর তার বক্তব্যের মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছেন। তিনি তো আর ভেঙে ভেঙে সকল কিছু বুঝিয়ে আপনাদেরকে দিবে না, ওনার কথার দুই লাইনের মধ্যে বুঝে নিতে হবে এই কথার ভিতরে কি আছে। কিন্তু বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী দেখছি, বাংলাদেশের অনেকে টকশোতে আলোচনা করছে। আমাদের রাঙ্গামাটি জেলার বুদ্ধিজীবী জাহেদ টেক বাবরিয়ালা চুল, তিনি বলছে জয়শঙ্করের পররাষ্ট্রনীতি নাকি অনেক দুর্বল, ওনাকে দেখতে অনেক এডুকেটেড, অনেক জ্ঞানী মনে হলো। যখন শেখ হাসিনার সম্পর্কে একটা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে তিনি বিব্রতকর অবস্থায় পড়ে গিয়েছে, এটা ঠিক হয়নি। মানে সে সিরা খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে, কথায় আছে না এরকম, কোথায় আগরতলা কোথায় চকিরতলা। সে বাংলাদেশে বসে টকশোতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সমালোচনা করছে, তার পররাষ্ট্রনীতি নাকি দুর্বল। বিশ্বের বাগা বাগা দেশ জয়শঙ্করের পররাষ্ট্রনীতিকে সিলেক্ট করে দক্ষিণ এশিয়ার মধ্যে যতগুলো পররাষ্ট্রমন্ত্রী আছে সবচেয়ে দক্ষ এবং মেধাবী পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে এস জয়শঙ্কর। তাকে নিয়ে সবাই বাহাবা দেয়, সমালোচনা করেন। আর আমাদের রাঙ্গামাটি জেলার একজন বহুত বড় বুদ্ধিজীবী, তিনি বঙ্গবন্ধুকে নিয়েও সমালোচনা করে, তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে নিয়েও সমালোচনা করে, তিনি এখন নতুন করে আবার বলা শুরু করে দিয়েছে বঙ্গবন্ধুকে ছাড়া ইতিহাস লেখা যাবে না মুক্তিযুদ্ধের। আমি এও মানি বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা চাননি। এদিক দিয়ে বঙ্গবন্ধুকে সিস্টেমে বক্তব্য দিয়ে কালার করে দিচ্ছে, আবার আরেক দিয়ে বলতেছে বঙ্গবন্ধুকে ছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা যাবে না। আরে ভাই, তোর থেকে ইতিহাস জানতে চাইছে কে? আমি এখন একটা বই লিখলাম আমার মন গড়া মতো, আমার পক্ষের যারা আছে তারা আমার বইটা রেফারেন্স দিবে, আমার পক্ষের যারা আছে তারা আমার বইটা রেফারেন্স দিয়ে বোঝানোর চেষ্টা করবে, দেখেন ভাই বইয়ে কি লেখা হয়েছে। বাংলাদেশের ইতিহাস নিয়ে হাজার হাজার বই লেখা হয়েছে, যার সাথে মতাদর্শের সাথে যে বইয়ের লেখাগুলো মিলে সে সে বইয়ের রেফারেন্স দেয়। দেখেন না কয়েকদিন আগে বালাস্টার SM Shahriar জামাতের, সে ভারতের একটা জ্যাকব যে বইটা লিখেছে সেটা নিয়ে এসে রেফারেন্স দিচ্ছে, বাংলাদেশের সংবিধান ভারত লিখে দিয়েছে, এই করেছে সেই করেছে, ভারতকে সারাদিন গালি দেয়। এখন যখন তার মতাদর্শের সাথে মিলে গিয়েছে এখন ভারতের বই নিয়ে এসে রেফারেন্স দিচ্ছে। এই জাহেদ টেকেরও সেম অবস্থা, তিনি নিজেই কিন্তু এই যুক্তিগুলো টকশোর মধ্যে দিয়েছিলেন, এখন তিনিই কিন্তু এই সকল কথা বলতেছেন। কথা বুঝেন না, অথচ মুক্তিযুদ্ধের টাইমে এই SM শাহরিয়ারও জন্ম হয়নি, এই জাহেদ টেক তারও জন্ম হয়েছে কিনা সেটা সিউরিটি নেই। কিন্তু তারা এসে এখন বড় বড় বুদ্ধিজীবী সেজে তারা এখন বিভিন্ন ধরনের মিথ্যাচার ছড়িয়ে যাচ্ছে এই মিডিয়ার মধ্যে। কারণ এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগের কেউ এখন টকশোতে আসতে পারতেছে না, তাদের কথা জবাব দিতে পারছে না। তারা এখন যে কোনো কিছু রেফারেন্স দিয়ে দেখিয়ে দিলে মনে হবে যে সত্য। আরে ভাই, দুই পক্ষের লোক থাকতে হবে, কম্পিটিশন হবে সমানে সমানে, তারপরে না বুঝে যাবে কোনটা সত্য কোনটা মিথ্যা, জনগণ কোনটা অ্যাকসেপ্ট করবে। তোমরা এসে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়াবা, বঙ্গবন্ধুকে নিয়ে মিথ্যাচার ছড়াবা, মুক্তিযুদ্ধকে নিয়ে মিথ্যাচার ছড়াবা, ভারতকে নিয়ে মিথ্যাচার ছড়াবা, কথা বুঝো নাই? তোমরা তো পাকিস্তানকে নিয়ে কোনো কথা বলতে দেখি না, পাকিস্তান যে বর্বরতা চালিয়েছে তা নিয়ে তো কোনো কথা বলতে দেখি না। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান পর্যন্ত বঙ্গবন্ধুকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে সম্মান করে, সে কারণে আজকে ইমরান খানের এই পরিস্থিতি হয়েছে। এটা আমি বলি নেই, এটা পাকিস্তানের একজন জেনারেল তার বক্তব্যতে বলেছে, এটা বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। কথা বুঝেন নাই? পাকিস্তানের যেখানে সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুকে সম্মান করে, বঙ্গবন্ধুকে সেলুট জানায়, সেখানে আমাদের দেশের কুলাঙ্গার কিছু রাজাকার নাতিপুতিরা, কিছু বড় বড় বুদ্ধিজীবীরা বঙ্গবন্ধুকে শুধু ছোট করতে চায়। আরে ভাই, বঙ্গবন্ধু তো ফেরেশতা ছিলেন না, রাজনীতিবিদরা তো ভুলের ঊর্ধ্বে না। চীনের ফাদার অফ নেশন মা সেতুং বলেছে, যার মধ্যে 70% ভালো গুণ আছে সে ভালো মানুষ, 30% খারাপ গুণ থাকতেই পারে, কারণ আল্লাহ আমাদেরকে নবী রাসূল হিসেবে পাঠান নাই। কথা বুঝেন নাই? তার রাজনীতি করতে গিয়ে বঙ্গবন্ধুর অনেক ভালো দিক ছিল এবং 1971 সালের পরে কিছু খারাপ দিকও ছিল। তাই আমরা ভালো দিকগুলো তুলে ধরতে হবে, কারণ তিনি আমাদের স্বাধীনতার স্থপতি, তিনি বঙ্গবন্ধু, তিনি জাতির পিতা, তাকে আমরা ছোট করতে পারি না। ওনাকে ছোট করলে, ওনাকে বাদ দিলে তো বাংলাদেশই বাদ দিতে হবে, তাই নয় কি? তাই এই সকল বুদ্ধিজীবীরা খুঁচিয়ে খুঁচিয়ে খালি ওনার দুর্বল দিকগুলো তুলে ধরতে চায়, ওনাকে শুধু কালার করতে চায়, ভালো দিকগুলো ধামাচাপা দেওয়ার জন্য। ভাই, আমরা এগুলো বুঝি, আমরা তরুণ সমাজে বই কিছু পড়ি তো, শুধু আপনারা বুদ্ধিজীবী আমরা কিছু পড়ি না তা না, আমরা মূর্খ না, আমরা পড়তে জানি বই, আমরা বিভিন্ন ধরনের বই ইতিহাস পড়ে যেটা সত্য মনে হয় সেটাই আমরা আলোচনা করি, সেটাই আমরা ধারণ করি। আমরা একটা বই পড়ে আমাদের মতাদর্শের সাথে মিলে গিয়েছে, আমরা সেটা নিয়ে বক বক করি না, টকশোর মধ্যে বুদ্ধিজীবী দেখাই না। কথা বুঝতে পেরেছেন? তাই এস জয়শঙ্কর ছোট মাপের কূটনীতিবিদ না, তিনি দুই লাইনে যে সকল কথা বলেছেন এই সকল কথার ভিতরে অনেক কিছু লুকায়িত আছে। শেখ হাসিনা বাংলাদেশে খুব শীঘ্রই ফিরবে, এটা ধরে নেন। নির্বাচনের পরবর্তী সময় যখন একটা ইস্যু ধরে যে সরকার আসবে তাকে চাপ দেওয়া শুরু করবে, তার কিছুদিনের মধ্যে ওই সরকার ভেঙে পড়বে, তখন বাধ্য হয়ে ভারতের সাথে একটা সমঝোতায় আসতে হবে, আর তখনই শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে, আবার আওয়ামী লীগ দাপটের সহিত বাংলাদেশে রাজনীতি করতে পারবে। কারণ আওয়ামী লীগের মতো বড় দল নির্বাচন অংশগ্রহণ করা না মানি একটা ইস্যু, বহির্বিশ্বতে একটা ইস্যু তৈরি হয়ে যাবে, আর ভারত এটাকে সারা বিশ্বের কাছে ভালোভাবে প্রমোট করবে যে বাংলাদেশে আওয়ামী লীগের মতো বড় দল এবং মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির দল তাকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, বাংলাদেশে গণতন্ত্র নেই। আর যে এখন সরকার এসেছে সে স্বৈরাচারী সরকার, সে একপাক্ষিকভাবে নির্বাচন দিয়ে চলে এসেছে। এভাবে করে অটোমেটিক্যালি ওই সরকার প্রেশারে পড়ে যাবে। আর আওয়ামী লীগ তখন রাজপথে নামবে, জনগণও আওয়ামী লীগের সাথে রাজপথে নামবে, ভারত কূটনীতিকভাবে আমদানি রপ্তানি সকল কিছু বন্ধ করে দিবে, একেবারে দুর্ভিক্ষ অবস্থা তৈরি হবে, বাধ্য হয়ে সমঝোতা আসতে হবে, আর ওই সরকারের পতন হবে। ঘুরে ফিরে আমি সবসময় বলি, ঘুরে ফিরে ওই তত্ত্বাবধায়ক যে সরকারটা এখন এনেছে কোটা রায়ের মাধ্যমে ওই সরকারের আন্ডারে, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হবে। আর ওই সরকারের আন্ডারে নির্বাচন হলে এখন যে অবস্থা দেখতেছি আওয়ামী লীগের, আরো এক বছর পর আরো 10 গুণ জনপ্রিয়তা বেড়ে যাবে, 50% উপরে ভোট পেয়ে যেতে পারে। আওয়ামী লীগ বিপুল ভোট আবার জয়লাভ করবে, প্রায় 200-র কাছাকাছি আসন পেয়ে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে 100%। ইন্ডিয়া সেটা ভালো করে বুঝে, শেখ হাসিনাও ভালো করে বুঝে, আওয়ামী লীগের যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে তারাও ভালো করে বুঝে। তাই যারা সাধারণ কর্মী আছেন, আওয়ামী লীগকে ভালোবাসেন, হতাশ হওয়ার কিছু নেই। শেখ হাসিনার জন্য দোয়া করেন যাতে তিনি সুস্থ থাকে, যাতে তিনি সুস্থ অবস্থা বাংলাদেশে ফিরে আসতে পারে। এটাই আপনাদের কাছে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি তাদের কাছে আমার এটাই চাওয়া। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।